আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আইগেলাম নতুন এক্কান আপডেট ভিডিও লই। অনরা দেইখতে লাইগ্গন দে, আঁর ফিছদি ইবা কি, ইবা অইলদে সাতকানিয়া ডলু ব্রিজ। আসলে খুব নামকরা, মানুষ সাতকানিয়া চিনে দে ডলু ব্রিজর নামে। সাতকানিয়া ডলু ব্রিজ নামকরা। আঁরার যেন সাতকানিয়া বেগ্গুন ব্যবসায়ী, বেগ্গুন এক্কান মুখে মুখে আছে সাতকানিয়া মানুষ বেগ্গুন ব্যবসায়ী। আসলে ইবা উগ্গুয়া মানে নামকরা ব্রিজ, ডলু ব্রিজ। তাই আমি বিশেষ গরি আঁই ভিডিও গরিবাল্লাই আইস্যি দে ইবা অইলদে আঁরার সাতকানিয়া ডলু হালর মাঝখানে অপোজিটে যাইয়েনে, জাইল্লাপাড়া অপোজিটে যাইয়েনে এডে মাঝখানে কিছু দ্বীপ অই গেইয়ে, দ্বীপ বলতে ফাহাড়র মতো। তো এহন সামনে আইয়ের দে বর্ষা হাল। অনরা জানন কিছুদিন আগে বর্ষার মধ্যে অহরহ ঘর ডুবি গেইয়ে, দোয়ানপাট ডুবি গেইয়ে, ঘরবাড়ি ডুবি গেইয়ে। এহন আঁরা বিশেষ গরি অনরার মাঝে তুলি ধরিবাল্লাই আইস্যি দে ইয়ান অইলদে সাতকানিয়া ডলু ব্রিজর পরে ওই বেন্যা জাইল্লাপাড়ার ইন্দি অনর হালর মাঝখানে দ্বীপ অই গেইয়ে ফাহাড়র মতো। এহন এই ফাহাড় ইন অইলদে যদি এহন বর্তমানে ন হাডিলে, যেত্তে বর্ষা অইবো ফানি আটকে ফেলাইবো, যেত্তে ফানি আটকে ফেলাইবো, মাইনষর বাড়ি ঘর উডি যাইবোই। তো আঁই অনরারে আগে ডলু ব্রিজ, ঐতিহ্যবাহী ডলু ব্রিজ ইবা ভিডিও গরি দেহাইর, এরপরে যাইয়ুম দে এহন ফাহাড় ইন ভিডিও গরিবাল্লাই ডলু ব্রিজ, ডলু হালর মাঝখানে। অনরা সাথে থাকন। আর বিশেষ গরি এহন যিয়ান হইতো চাইর, এহন অনরা অবগত আছন, জানন, ডলু ব্রিজর পশ্চিম সাইডে অথবা ফুক্কুলে বাজার যিন দোয়ান আছে, ফুরা বেক দোয়ান লই এহন উগ্গুয়া সমিতি অইয়ে। মানে এডে দোয়ানর, বাজারর দোয়ান সাতকানিয়া ডলু ব্রিজর পশ্চিম পাশে সামিয়ার পাড়া বেগ্গুন লই উগ্গুয়া সমিতি অইয়ে বলতে আঁরার কামাল ভাই গইর্গে। তাই আমি বিশেষ গরি কামাল ভাই আঁর ভিডিও যদি ফেইতা হন, আঁরা অনুরোধ গরি অনরারে, এহন অনরা সাতকানিয়া ডলু ব্রিজর পশ্চিম পাশে অথবা ফুক পাশে ক্যামেরা আছে, কিন্তু পশ্চিম পাশে হনো ক্যামেরা নাই, ডলু ব্রিজর উদ্দি হনো ক্যামেরা, কিন্তু এহন বর্তমান যুগর মধ্যে এডে অতি শিগগিরই ক্যামেরা দরহার। ডলু ব্রিজর পশ্চিম পাশে মসজিদ পর্যন্ত অথবা পরশমণি পর্যন্ত, আর ইন্দি ডলু ব্রিজর উদ্দি অতি শিগগিরই ক্যামেরা দরহার। কিল্লাই এহন বর্তমানে যিবা হাইজ্যাকর সিএনজি ভরি ভরি মহিলা লই যার গই, লই যাইয়েনে স্বর্ণ বিভিন্ন টিঁয়া ফুইসা আতে বিভিন্ন জাগাত যাই নামাই দের। এহন আঁরা তিন্ন চাইরগো এরকম রিপোর্ট ফাইয়্যি, কিন্তু সিএনজির হনো লম্বর ন থার, কিছু ন থার। অনরা সাথে থাকন, কিন্তু ইবা আঁরা দাবি জানাই দে, এডে কিন্তু ক্যামেরা দিলে অতি শিগগিরই ভালা অইবো। তো অনরা যারা আঁর ভিডিও দেইখতে লাইগ্গন, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষত্তুন অনরা আছন, জানন, অনরা বেগ্গুনে কমেন্ট গরি শেয়ার গরি জানাইবেন, ইয়ান কি সঠিক নাকি সঠিক নয়, ক্যামেরা অতি শিগগিরই দরহার নাকি দরহার নয়। তো আঁই অনরারে এহন লই যাইয়ুম দে ডলু হাল্লো ভিডিও গরি ইয়ানা, ওডা দ্বীপ উইট্টে দে, ইন এক্কা ভিডিও গরি অনরা আঁর ফিছদি দেইখতে লাইগ্গন দে, ওই সামনে দেইখতে লাইগ্গন দে, ইন কিন্তু ডলু হালর হনো হাঁচার ফার নয়, ইন কিন্তু ডলু হালর মাঝখানে, আঁই যে বর্তমানে থিয়াই থাইক্কি দে ডলু হালর মাঝখানে। অনরা চন, বিশেষ গরি ইয়ান তুলি ধরার হারন অইলদে 1 লম্বর ওয়ার্ডর অপোজিটে সঁদাপাড়ার মাঝখানে, মানে হালর মাঝখানে ফাহাড়র মতো অই গিয়ে দে দ্বীপ।
মানে ইন আঁরা বিশেষ গরি সামনে কিছুদিন আগে বন্যা অইলদে, বন্যার মধ্যে বিভিন্ন ঘরবাড়ি, দোয়ানপাট ক্ষতি অইয়ে, বিভিন্ন মালসামানা ক্ষতি অইয়ে। এহন ইন তুলি ধরার হারন অইলদে ইন যারার দায়িত্ব আছে এই হালর মেডি হাডার, প্রশাসন অথবা ভূমি অফিস যারার দায়িত্ব আছে, ইতারার চোগত ফরন এই ভিডিওয়ান। অনরা বেগ্গুনে শেয়ার গরি দিবেন দ্রুত। এই হালর মাঝখানে দ্বীপ অই গেইয়ে দে, ফাহাড়র মতো অই গেইয়ে দে, ইন যাতে বর্ষা অইবো, বন্যা অইবো, ঝড় ফরিবো, এই সময় ইন কিন্তু ফাহাড়ে কিন্তু ফানি আটকে ফেলাইবো। অনরা জানন বিভিন্ন জাগার মধ্যে এহন ঘর বাড়ি বাঁধি ফেলন, যিন পরিত্যক্ত জাগা আছিল, জাগা ইন যেত্তে ঘর বাঁধি ফেললে এহন এডে ফানি যাই ন ফারিবো। তো এই ফানি যদি এহন এডে হালো যদি ফানি আটকে ফেলায়, তইলে বিভিন্ন ঘর বাড়ি ডুবি যাইবোই। তো বর্ষা অইবার আগে, বন্যা অইবার আগে আঁই প্রশাসন অথবা ভূমি অফিস যারার দায়িত্ব আছে, ইতারারে দৃষ্টি আকর্ষণ গরি এই যে হাল্লান যেন, এই মেডিন যেন কুড়ি যেন ইবা একদম হালর মতো অয়, ফানি যেন বর্ষা অইলে যেন দ্রুত ফানি যাগই, মিষর বাড়িঘর দোয়ানপাট যেন ক্ষতি ন অয়। দেখতে লাগে ইন ফুরা ফাহাড়, মানে ফাহাড় নয়, ইন কিন্তু ফাহাড় অই গেইয়ে দে, মানে বর্তমানে মেডি জমিতে দে, বালু জমিতে দে, এক্কা ফাহাড়র মতো অই গেইয়ে, আগাগোড়া এডে চন। ইয়ান অইলদে ডলু হাল, হত বিরাট এক্কান ডলু হাল। এই ডলু হালর মধ্যে বর্তমানে মাঝখানে ফাহাড়, ফাহাড়র মতো অইয়ে না, এডে ইয়ান দি এক্কান নালা অই গেইয়ে, ইয়ান দি এক্কান নালা অই গেইয়ে, এইভাবে অই গেইয়ে। তো ইন আঁরা প্রশাসন, ভূমি মন্ত্রী যারা আছন, তারার দৃষ্টি আকর্ষণ গরি ইন যেন অতি শিগগির অনরা হাডিয়ে না, মানে ইন যেন মানে গিয়া গরি ফেলা, মেডিন তুলি ফেলাইলে ইয়ান এক্কান হাল অই যাইবো, যেন মানে ফানি যাতায়াত সুবিধা অয় মানুষ। ভাইজানর বাড়ি ইন্দি আশেপাশে মনে অয়। ভাইজানত্তু কিছু সাক্ষাৎকার লই, অনরা সাথে থাকন, অনরা ফুনন। ভাইজান, ভালা আছন না?
আছি।
অনর বাড়ি হডে?
রামপুর জলাদাসপাড়া, ডলু ব্রিজ।
অনে জাল লই যাইতে লাইগ্গন দে, আইতে লাইগ্গন দে?
যাইদ্দে।
বা, হডে মাছ হডে চাইবেন দে?
ইন্দি লামারে।
ডলু হালত?
ডলু হালত।
তো ইয়ান অনে থিয়াই দেইক্কন দে ডলু হালর মাঝখানে না কিনারে?
মাঝখানে।
তো ডলু হালত যে এডে ফাহাড়র মতো মাঝখানে অই গেইয়ে, ইন তো কিছুদিন আগে বন্যার মধ্যে মিষর ঘর বাড়ি ডুবি গেল গই, তোঁয়ারার বাড়িও ডুবি গেল গই। তো ইন হাডি ফেলাইলে ভালা ন অইবো?
হাডি ফেলাইলে বেশি ভালা অইবো। ফানি রানত যাইবো গই। হ্যাঁ। নামার মিক্কা।
নামার মিক্কা। তো ইন যদি ন হাডিলে, ইন যদি ফানি উডি যাগই এই সময়।
ফানি রান হমাই ফেলাইবো।
রান হমাই ফেলাইবো, ইন থাইলে।
থাইলে।
তো ইন হাডি ফেলাইলে ভালা অইবো না?
বেশি ভালা অইবো।
হন এক্কানা গরি কি হইবে?
ইয়ান মেডিগিন ফাহাড়গিন হাডি ফেলাইলে বেশি ভালা অইবো, কিন্তু হালর লাই, ফানি চলাচলর লাই, যাতায়াতর লাই সংকট যাইবো গই ফানিগিন।
মানুষর বাড়িঘর ইনতে হন।
মানুষর বাড়িঘর রক্ষা অইবো, মানুষজন, গরু, ছাগল, বেক কিছু রক্ষা অইবো।
ইন হাডি ফেলাইলে ফানি দ্রুত যাইতে যাইবো।
দ্রুত যাইবো গই।
ও, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা। দর্শক, অনরা ফুইন্নন আসলে আঁর ভাইজানে, আঁর ভাইজানর বাড়ি এডে জলাদাস ফাড়া, ভাইজানে যাদ্দে জাল লইয়েনে মাছ চাইবাল্লা হালত, কিন্তু এডে দ্বীপ অনর এডে ফানি নাই। এহন যাত্তে জোয়ারর ফানি আছে, উইক্কে তো ফানি আইয়্যে। তো এডে যাদ্দে মাছ চাইবাল্লাই। এহন ইবার বাড়ি এডে জলদাস ফারা, অনর কিছুদিন আগে বন্যা অইল দে, এই সময় ওর বাড়িত ফানি উইট্টিল। তো ইন বিশেষ গরি হাডি ফেলাইলে ভালা অইবো হইতো চার। আর তবু এডে যারা পথচারী আছে, এই এলাকার বাড়ি, ইতারার কিছু সাক্ষাৎকার অনরার মাঝে তুলি ধরিবাল্লাই চেষ্টা গরিয়ুম। বিশেষ গরি এডে কমিশনার সাব আছে এনাম ভাই, ইবাত্তেও যদি ফারি অনরা কিছু সাক্ষাৎকার অনরার মাঝে তুলি ধরিবাল্লাই চেষ্টা, অনরা সাথে থাকন, বেগ্গুনে শেয়ার গরি বেগ্গুনে চাইবার সুযোগ গরি দিবেন, যেন এই প্রশাসন যারা এই হালর দায়িত্ব আছে, ইতারা যেন অতি শিগগিরই মেডিন হাডি লই যাগই। ধন্যবাদ, আসসালাম।
Satkania online media.